কিছু মানুষ আছে সমাজের কীট, আবর্জনা। তারা সব সময় ক্রেডিট নিতে চায়, মানুষকে ফাঁদে ফেলে, মানুষকে দোষারোপ করে, মানুষের ক্ষতি করে। এই সমাজে কিছু কীট আছে, আবর্জনা আছে। সেই আবর্জনা থেকে মানুষ, ভালো মানুষগুলো দূরে থাকেন, আবর্জনাগুলোকে পিছনেই ফেলে রাখবেন, তাদের সাথে ওঠা বসা না করা ভালো। বাস্তব সত্য কথা, সবাইকে ক্ষমা করবেন, কিন্তু দুই ধরনের মানুষকে কখনো সুযোগ দেবেন না। নাম্বার 1, যারা ডাবল ফেস বিভিন্ন জায়গায় কথা লাগিয়ে বেড়ায় আর নিজেকে ভালো রাখার জন্য প্রচুর পলিটিক্স করতে থাকে। নাম্বার 2, যারা দরকার পড়লে আপনার সাথে মিষ্টি কথা বলে, যুক্ত হয়ে স্বার্থ উদ্ধার করে, তারপর দরকার শেষে আপনাকে উষ্ঠ মেরে আবার আগের রূপ ধারণ করে। এটা যারা সমাজের কীট, তারাই এই সব কাজগুলো করে। ক্রেডিট নেয়, ভালো থাকতে চায়, রূপটাকে ভালো দেখায়, দেখতেও ভালো দেখায়, সুন্দর দেখায়। তাদের রূপ এত সুন্দর যা বলার মতো না, কিন্তু তাদের অন্তরটা কীট কীট ভরা, আবর্জনায় ভরা, নোংরামিতে ভরা। দুইটি ব্যক্তি এরকম সমাজে খুব ভালো থাকে, ক্রেডিট নিতে চায়, কিন্তু আসলে তাদের চালাকি যে মানুষে ধরে ফেলেছে সেটা তারা বোঝে না। তারা সমাজে অনেক উচ্চ বাচ্য গলা করে, তারা অনেক ভালো থাকতে চায়। এই কথাগুলো বলে আমার খুব ভালো লাগে, এই জন্য আমি এই কথাগুলো শেয়ার করি আপনাদের সাথে।